আসসালামু আলাইকুম। তো আজকে আবারও চলে এসেছি সবার পছন্দের ফেয়ার টাচ থেকে বিশেষ ধামাকা অফার দিব, যেটা থাকবে পুজো স্পেশাল অফারের ধামাকা অফারের প্রাইস। আগের প্রাইস ছিল ছ হাজার পাঁচশো টাকা, তো আজকে আপনারা পাবেন অনেক রিজনেবল প্রাইসে পাবেন
চার হাজার পাঁচশো টাকা পাবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। আপনার এই প্রাইসে আপনারা সারা স্কার্ট মতো
অনেকে অনেকে সারারা চাচ্ছিলেন বাচ্চাদের, এখন বড়দেরও আসছে, বাচ্চাদের বড়দের মেলানো। আগে ছয় হাজার পাঁচশো ছিল, এখন চার হাজার পাঁচশো।
ধামাকা অফার, পুজো স্পেশাল ধামাকা অফার মাত্র চার হাজার পাঁচশো টাকা পাবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে নিচের পার্ট,
আগে দাম বলে দিলাম সবাইকে।
এটা হচ্ছে নিচের পার্ট কাতানের উপরে
কাতান ফেব্রিক্সের উপরে দেখেন সুন্দর গ্লেজ মারতেছে, এই দেখেন সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে একদম টপ টু বটম পর্যন্ত।
কাজগুলো, জরি সুতার কাজগুলো করা। এখানে একটা প্যানেল দেওয়া আছে,
এই প্যানেলটা দেখেন আবার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, স্টোন করা আছে সুন্দরভাবে, আর নিচে র্যাপেল করে কুচি দেওয়া আছে, আবার নিচে আবার আবার নিচে প্যানেল পেয়ে যাচ্ছেন সুন্দরভাবে।
কুচি দেওয়া, নিচেও প্যানেল,
Front part back part same to same থাকবে,
back সাইডও same. আর এটা হচ্ছে পুরোটা স্টোনের উপরে কাজ করা।
একদম রিয়েল স্টোন। টপটা খুবই একটা পাকিস্তানি ভাব আছে, ঠিক আছে,
এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ আপনার, এটা আপনার দশ বারো বছর থেকে নিয়ে অ্যাডাল্ট সাইজ পর্যন্ত free size।
all over top to bottom কাজ করে। হাতটা দেখি,
হাতাটা বর্ডারে কাজ করা আছে।
দেখেন সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে। ব্যাক সাইডটা
এটা সাইজ হচ্ছে আপনার দশ বারো বছর থেকে নিয়ে অ্যাডাল্ট সাইজ পর্যন্ত ফ্রি সাইজ।
ফ্রি সাইজ,
এটার প্রাইস অন্য আছে সাথে, এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো।
দোপাট্টা মাত্র চার হাজার পাঁচশো ধামাকা অফার,
আগের প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো, এখন মাত্র চার হাজার পাঁচশো।
পুজো স্পেশাল ধামাকা অফার মাত্র চার হাজার পাঁচশো। আগের প্রাইস ছিল ছ হাজার পাঁচশো, এখন পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, এই নাম্বারটিতে আপনারা যার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে দেবো, ঠিক আছে।
এটা হচ্ছে সবার পছন্দের কালার ম্যাজেন্ডা কালারটা।
ম্যাজেন্ডা কালার বা হট পিঙ্ক নাকি, এই যে ম্যাজেন্ডা কালারটা দেখেন খুবই ইউনিকভাবে কাজ করা, ওটারই কালার জাস্ট, ঠিক আছে।
হুম,
এই স্কার্ট পার্টটা, এই টপ পার্টটা,
এটা হচ্ছে টপ পার্ট।
এই দেখেন গলা কাজটা একদম রিয়েল স্টোন কাজ করা।
এগুলো দশ বছর থেকে নিয়ে একবার অ্যাডাল্ট সাইজ পর্যন্ত আছে,
দশ বছর তো নিয়ে বড় সাইজ, একদম অ্যাডাল্ট সাইজ পর্যন্ত পেয়ে যান আপনারা ফেয়ার টাচ থেকে মাত্র চার হাজার পাঁচশো টাকা, পুজো স্পেশাল ধামাকা অফার।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা সীমিত সময়ের জন্য।
চলে যাচ্ছে একটা পরবর্তী কালেকশনে, এটা হচ্ছে জাম কালার, ডিপ পার্পেল নাকি, এটা খুব ইউনিক।
এটা হচ্ছে জাম কালার, এটা প্যাটার্নটা একটু ভিন্ন।
উপরে টপ পার্টটা দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা, এটা শাইনিং করে কিন্তু, হ্যাঁ কাপড়টা গ্লেজিং, দেখেন সুন্দরভাবে গ্লেজিং করতেছে। আর নিচে থাকবে আবার
এই যে এখানে আছে জর্জেট পার্ট, প্যানেল দেওয়া, তারপরে ভেতরে আবার can can আছে, ফ্লাফি হবে পুরো।
প্যানেল দেওয়া, ফ্লাপি হবে, পিঠে can can আছে অনেক সুন্দর can can করা, বাট ফল দেওয়া আছে ভিতরে। আর টপ পার্টটা দেখেন, টপ পার্টটা খুবই ইউনিক, এ দেখেন খুবই সুন্দর গোল্ডেন জারি সুতোতে কাজ করা, স্টোনের কাজ করে, গলাটা থাকবে গোল আর প্রোডাক্ট থাকবে অ্যালগা প্রোডাক্ট থাকবে, ঠিক আছে।
এটা টপ পার্ট হচ্ছে, এটা স্টোনের কাজ আছে।
এই হাতার কাজটা দোনো পাশে কাজ করা, হাতার কাজ করা
এটা হচ্ছে হাতের কাজ, ফ্রন্ট ব্যাক দুই দিকে কাজ আছে। এটার প্রাইসও পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা ধামাকা অফার। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করে আপনারা নিয়ে নেবেন। আর যারা দোকানে আসতে চান আমি দোকানের অ্যাড্রেসটা লাস্টে দিয়ে দেবো, ভিডিও সবাই ধৈর্য সহকারে দেখবেন।
এটা হচ্ছে blue colour, blue বা টরে গ্রিন কালার হবে এই টপ পার্ট।
এটা হচ্ছে blue colour, টরে ব্লু ব্লু।
আর এখানে দেখেন ছোটো ছোটো করে কাজ করে দেওয়া আছে সুন্দরভাবে। আর এখানে দেখেন সুন্দর কারচুপি কাজ করে ওরা,
এখানে দেখেন কাজটা দেখেন, এখানে আবার কাতানের পাট দেওয়া আছে।
র্যাফেল করা আছে। এটা অনেক ফ্লাপি হবে,
এটা হচ্ছে উপরের পাট।
দশ থেকে একদম অ্যাডাল্ট সাইজ পর্যন্ত দেওয়া যাবে। এই টপ পার্টটা দেখেন খুব সুন্দরভাবে কাজ করা।
এটা পূর্বের মূল্য ছিল ছয় হাজার পাঁচশো, এখন পূজা উপলক্ষে চার হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট অফার।
ডিসকাউন্ট অফার, যার যেটা পছন্দ দুটো স্ক্রিনশট দিয়ে নেবেন।
সাথে দোপাট্টা আছে, এটা সীমিত সময়ের জন্য।
চলে যাচ্ছি পরবর্তী কালার কালারে।
এটা হচ্ছে পিঙ্কের উপরে,
আর মেরুন থাকবে আপনার স্কার্ট প্লাসটা।
নিচের পাটটা হচ্ছে মেরুন,
এই দেখেন টপ প্যাটার্ন অল ওভার, এখানে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন সুন্দরভাবে লেস লাগানোভাবে। আর নিচে থাকবে প্রচুর ঘের হবে, অল ওভার বোথ সাইড কাজ করা।
সামনে পেছনে সেম কাজ আপনার।
এই টপ পার্ট দেখেন একদম পাকিস্তানি ভাব।
এটা উপরের পাটটা হচ্ছে পিঙ্কের উপরে,
এই দেখেন গলা দেখেন সুন্দরভাবে পান শেপে গলা, রিয়েল স্টোন একদম কাজ করা, জুয়েলারি স্টোন আছে না সেরকম স্টোন। আর নিচের কাজ দেখেন সুন্দর কাজ করা।
এই যে হাতার কাজটা, হাতা পুরোটা কাজ করা।
আর হাতা হচ্ছে দেখেন জাস্ট মাথা নষ্ট কালার আর মাথা নষ্ট কাজ।
এটা হচ্ছে দোপাট্টা, এটার প্রাইসও পড়বে আপনার চার হাজার পাঁচশো।
দোপাট্টা সিম্পল হবে, যে জামাটা গর্জিয়াস। চার হাজার পাঁচশো। দ্রুত অর্ডার করে নেবেন যার যেটা পছন্দ। চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
এটা হচ্ছে টরে ব্লু কালার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, নিচের পাট কাটা।
কাতানা প্লেট, নিচে এবার কাতানের পার্ট, এই টপ পার্ট, এই নিচের পার্ট
এগুলো কোমরে কোনো সমস্যা নাই, কোমরে কিন্তু এলাস্টিক সুতো ফিতা দেওয়া আছে আপনার, যতটুকু কোমর ততটুকু করা যাবে আপনার, ছোট বড় যতটুকু করা করা যাবে। ফ্রন্ট ব্যাক সেম কাজ আপনার।
অল ওভার কাজ করা।
সবচেয়ে বিষয় ভালো বিষয় হচ্ছে এটার উপরের পার্ট, উপরের অংশটা দেখেন কত কাজ করা,
উপরের টপ পার্টটা এই যে, এই দেখেন গলাটা হচ্ছে রাউন্ড শেপ আর কাজটা বি শেপের।
হিসেবের উপরে কত কাজ করা, রাউন্ড গলা,
এখানে দেখেন রিয়েল স্টোনের কাজ করা, জুয়েলারি স্টোন যেটা বলে, যেটাকে আমরা জুয়েলারি স্টোন বলি, কট সুতা কাজ করে দেওয়া আছে।
কট সুতা কাজ আছে,
টপ টু বটম নিচ পর্যন্ত কাজ করা। নিচের কাজটা দেখেন খুবই সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে।
আর ব্যাক
আবার নিচে হালকা কাটার করা আছে।
ব্যাক সাইডটা হচ্ছে প্লেন,
ব্যাক সাইডটা প্লেন থাকবে। হাতা দেখি,
হাতাটা হচ্ছে এই যে হাতার কাজটা দেখেন, এটা দুই দিকে আপনার,
হাতার কাজটা দেখেন খুবই ইউনিক, দেখছেন খুবই সুন্দর হাতার কাজটা, নিখুঁতভাবে কাজ করা। এটা প্রাইস কত থাকবে?
এটার সাথে এটার সাথেও দোপাট্টা থাকবে আপনার, প্রত্যেকটার সাথে দোপাট্টা, সাইড দোপাট্টা আছে।
আচ্ছা সাইজ
এটাও সাইজ থাকবে আপনার দশ বছর থেকে ফ্রি সাইজ আপনার, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
দশ বছর থেকে ফ্রি সাইজ মাত্র চার হাজার পাঁচশো, অ্যাডাল্ট সাইজ পর্যন্ত দেওয়া যাবে, ঠিক আছে, চার হাজার পাঁচশো।
চার হাজার চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকা,
এই ভিডিওর প্রত্যেকটা প্রোডাক্টই চার হাজার পাঁচশো টাকা। আগে ছিল ছ হাজার পাঁচশো টাকা, এখন পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
তা হচ্ছে পুজো উপলক্ষে অফার, ফেয়ার টাচ মানি অফার, ধামাকা অফার।
এটা হচ্ছে আপনার জাম কালার,
জাম কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালেকশন।
আগেরটা কালার, আগে দেখাচ্ছিলাম যে এই ব্লু ব্লু কালার ছিল, অন্য ডিজাইন ছিল, বাট প্যাটার্নটা ভিন্ন।
ওটা অন্য ডিজাইন ছিল। এটা চারটা কালার। এটা হচ্ছে টরে ব্লু কালার, জাম কালার,
এই দেখেন জাম কালার, অল ওভার কাজ করা।
এটার সাথে দোপাট্টা আছে আপনার। প্রাইস থাকবে চার হাজার পাঁচশো।
প্রাইস চার হাজার চার পাঁচশো, অনলি চার হাজার পাঁচশো হলে আপনার ফেয়ার টাচ থেকে নিয়ে নিতে পারবেন।
এটা হচ্ছে hot pink colour,
hot pink বা ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর collection.
front back same আপনার কাজ প্রিন্ট। এটা হচ্ছে আপনার উপরের পার্টটা। এটা হচ্ছে চারটা কালার, টরে ব্লু, জাম, হট পিঙ্ক, আর আরেকটা হচ্ছে বটল গ্রিন।
যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার আছে, স্ক্রিন নাম্বারটা আপনি যোগাযোগ করে যেটা ভালো লাগে পাঠিয়ে দেবেন।
এটা হচ্ছে বটল গ্রিন কালার,
আমার গ্রিন কালার
এটা হচ্ছে গ্রিন কালার। এটার কাজটা আরো সুন্দর ফুটে উঠছে আপনার গ্রিনের উপরে।
ইনটেক পিস নাকি? এই যে
এটা পূর্বের মূল্য ছিল ছয় হাজার পাঁচশো, এখন বর্তমানে ডিসকাউন্ট দিয়ে চার হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো।
পাঁচশো, দোপাট্টা সুন্দর কাজ করা।
এটা দশ বছর থেকে নিয়ে ফ্রি সাইজ পর্যন্ত সব সাইজ দেওয়া যাবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, লাস্ট ওয়ান ডিসপ্লে করা আছে আপনার অ্যাশ কালারের উপরে।
এটা অনেক চাহিদা ছিল কাজটা।
এই যে ঘেরের ঘেরটা দেখেন,
এটা একদম ভিতরে বক্স ক্যাঙ্কিং করা, ঠিক আছে।
এটা করলে আরো ফ্লাফি হবে।
এই নিচে স্কার্টটা, এই টপ পার্টটা দেখেন, খুব সুন্দর কাজ করে দেওয়া আছে। এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
সেম প্রাইসে চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে আপনার।
এটা যে পূর্বের মূল্য ছিল ছয় হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট দিয়ে হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো, সীমিত সময়ের জন্য।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যারা ভিডিও দেখছেন ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা অনলাইন অর্ডার করতে চান স্ক্রিন দেওয়ার নাম্বার দেওয়া আছে, নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দেবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে দেবো।
এছাড়াও বাচ্চাদের আরো অনেক ডিজাইন আছে,
আর এখানে বাচ্চাদের অনেক কালেকশন আছে। বাচ্চাদের দেখেন ক্রপ টপ, লেহেঙ্গা, গারা, আমাদের পাকিস্তানি ড্রেস আছে এখানে, আগানুরের কালেকশন টু পিস আছে।
ক্রপ টপ আছে, লেহেঙ্গা আছে, গারারা আছে।
পাশাপাশি আপনার এখানে আসলে বোরখা পেয়ে যাবেন, লেটেস্ট মডেলের বোরখা আসছে, ঠিক আছে, মনে আছে। আর দোকানের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফেয়ার টাচ, তিন বাই এগারো বারো, eastern Mallika shopping complex, elephant road, Dhaka বারোশো পাঁচ। দুটা নাম্বারে এই হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।